আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো আজকে কিতা রান্না বাড়া করবো সেটা আপনার লগে শেয়ার করবো, আর আপনার লগে থাকবা, পুরো ভিডিও দেখা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে মাছ নিছি আর চিকেন নিছি, রান্না করবো, আর সাথে ডাইল। তো মাছ আর চিকেনটা ভালো করে দিয়ে পরিষ্কার করে রাখছি, এখন রান্নাটা করবো। তো মাংসটা আগে ধুয়ে পরিষ্কার কইরা চিকেনটারে সকল জাতের মশলা দিয়া, গুঁড়া মশলা দিয়া ম্যারিনেট করে রাখবো। এখানে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা পাউডার, তারপরে মিক্স কারি পাউডার আছে, আর থোড়া মেথি পাতা দিলাম, শুকনো মেথি পাতা, আর একটু তেল দিয়া ভালো করে মাখাইয়া ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আর স্বাদ মতো লবণও দিলাম, লাগলে পরে দিমু। আর এই যে মাছ নিছি, মাছ রান্ধিমু সুইট দি। তো মাছটারেও হলুদ আর লবণ দিয়া একটু মরিচ গুঁড়া দিয়া মাখাইয়া রাখবো। মাছটারে ভাজমু, লাগে হলুদ মরিচ দিয়ে আগে মাখাইয়া রাখলাম। আজকে চিকেনটা একটু ডিফারেন্টভাবে রান্না করুম, আগে মশলা দিয়ে মাখাইয়া রাখলাম। তো লগে থাকেন আর আমার পুরো ভিডিওটি দেখবা আগে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা।
How do you do it? Like this.
তো চিকেনটা আমার মাখানি হয়ে গেছে ভালো করে, আর এখন মাছটারে মাখাইলাম, তো দুইটারে একসাথে মাখাই নিলাম আগে। তো হলুদ, লবণ, মরিচ আর একটু তেল দিলাম, দিয়ে মাখাইলাম যাতে মাছটা ফুটে না করি। আরও সবজি দিয়ে রান্না করবো, সুইট দিয়ে মাছ আর সুইট, আর চিকেনটা এমনি গোটা রান্না করবো। তো ডালটা ধুইয়া এই যে রান্না লাগিয়ে দিলাইলাম, এখন মাছগুলো ভাজবো। তো লগে তখন লগে থেকে পুরো ভিডিওটি দেখা আর আমার রান্নাটা কেমন হয় কমেন্ট করে জানাইবা। তো বিসমিল্লাহ করে আমি রান্নাটা শুরু করে দিলাম। বাবা পারে না, এটা করেন না, হ্যাঁ, be good boy, হ্যাঁ। আমার ছেলের লগে মাতি মাতি সবজিটাও আমি কাটিয়ে নিলাম।
মাছটা আমার ভাজা হয়ে গেছিল, এখন মাছের লাগে মশলা বানাইলাম। পেঁয়াজ আর রসুন দিলাম, আর ওই যে গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ না, মিক্স কারি পাউডার আর লবণ দিলাম। এগুলো হচ্ছে মাছের লাগে মশলা। একটা পানি দিলাম যাতে মশলাটা ভালো করে কষা হয়। মাছটা কষা হয়ে গেলে সবজিগুলো দিলাম। দিলাইলাম পরিমাণ মতন পানি ফিরার লাগে আর সবজিটা সিদ্ধ হওয়ার লাগে। আর উপরে দেখো একটা কাঁচামরিচ দিলাম। For me?
Oh yeah. But fell down. That's for you. Mommy, do you love that?
Yes.
She gave it to me.
Yeah. Sharing, okay? So.
Afa.
Okay.
মাছটা আমার প্রায় হয়ে গেছে, এখন একটু জাল হইতো। আর এখন এই যে চিকেনের লাগে মশলা বানাইমু। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজমু হালকা করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখনও বাকি মশলাটা দিমু, আদা রসুন আর গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো আছে গরম মশলা লাগে, আর আদা রসুন একটু হালকা ভাজা চিকেনটা দিলাম, কারণ চিকেনটা মাংস করছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম মশলা দিয়া। আর এখন দিলাইলাম ডাইলের মধ্যে ফোড়নে দিলাইলাম মাঝখানে দিয়ে। তো মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া কইরা ডাইকা রান্না করলাম। এখন দিলাম ধনিয়া পাতা দিয়া মিক্স করলাম বালা করে কইরা, আর কিছুক্ষণ রান্না করবো লো হিটো, তো আমার চিকেনটা হয়ে যাব। তো আজকে হয়েছে এগুলো আমার আজকের রান্না। আর রান্নাগুলো আমার কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। এখন ডাইকা দিলাম লো হিটো রান্না হওয়ার লাগে। সবগুলা রান্না আমার রয়ে গেছে। একটা দেখা যাচ্ছে মাছ সুইট দি, আর এই যে ডাইল, আর এটা হচ্ছে চিকেন। তো এগুলো হচ্ছে আজকের রান্না। এখন প্লেট রেডি করলাম, ভাত খাইমো, তার লগে থাকবা। আর সাথে নাগামরিচ নিছি।
তো বিসমিল্লাহ কইয়া খাবারটা শুরু করে দিলাম। আর এতক্ষণ লগে থাকার লাগি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।